নিউজ। এবার খবর আছে civic volunteer দের, নতুন নিয়ম বেঁধে দিল প্রশাসন। Hello guys everyone and welcome back to my channel. তোমার নাম সুজিত বিশ্ব, তোমার Sujit Vlog Pro। আমার সাবধান নমস্কার। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। আমার সাবধান নমস্কার। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ কি থাম্বনেল টাইটেল দেখে তো বুঝে গিয়েছো এবার খবর আছে civic volunteer দের। তো এবার খবর আছে civic volunteer দের, নতুন নিয়ম বেঁধে দিল প্রশাসন। তো খবর কী আছে civic volunteer দের, নতুন নিয়ম কী প্রশাসন বেঁধে দিল, সেটাই আপনাদের সাথে আজকে বিস্তারিতভাবে আলোচনা করবো। তো আমার চ্যানেল নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করতে তুমি চ্যানেল সাবস্ক্রাইব আর বেল আইকনটা প্রেস করে নিন। চলুন বেশি কথা না বলে চলে যাবো একটু।
এবার খবর আছে civic volunteer দের, নতুন নিয়ম বেঁধে দিল প্রশাসন। নতুন নিয়ম কী বাদল প্রশাসন সেটা আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করবো, ভিডিওটা দেখতে থাকুন। civic volunteer রা সাধারণত মানুষের কোপে পড়েছেন এখন না না করে দুটি বড় অভিযোগের জেরবার তাদের জীবন। কয়েকজন volunteer দের অন্যায়ের সাজা ভুগতে হবে সকলকেই, নিস্তার নেই। কলকাতা পুলিশের নতুন নিয়ম শুনলে নিঘাত আকাশ ভেঙে পড়বেন। রাস্তায় সুরক্ষা দেওয়ার কাজ করতে গিয়ে তারা যে এমনভাবে বিপাকে পড়বেন ভাবিনি হয়তো। সম্প্রতি যে দুই প্রধান কারণে তারা বিপদের সীমা পেরিয়ে গিয়েছেন তার মধ্যে একটি হলো আরজিকর কেস এবং একটি ছাত্র বিক্ষোভ বিঘ্নিত ঘটনা। আরজিকর মামলায় civic volunteer সঞ্জয় রায়কে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও হত্যার জন্য গ্রেপ্তার করা হয়েছিল। প্রতিবেদনে বলা হয়েছে যে যখন হাসপাতালে প্রবেশ করেছিলেন তখন তিনি মাতাল অবস্থায় ছিলেন, যা রীতিমতো হিলিয়ে দিয়েছে আইন সুরক্ষা বিভাগকে। এরই সঙ্গে আরও একটি উদ্বেগজনক ঘটনা হলো একজন civic volunteer দের স্মৃতি জনসন একটি ছাত্র বিক্ষোভের সঙ্গে জড়িত ছিলেন। এই civic volunteer দের বিরুদ্ধে মাতাল অবস্থায় সমস্যার সৃষ্টি করার অভিযোগ আনা হয়েছিল। ফলত এই কর্মকর্তাদের প্রতি জনসাধারণের আস্থা ক্রমশ কমতে শুরু করেছে বলেই চলে। জানা গিয়েছে, স্মৃতি জনসনের সম্পৃক্তি ঘটনায় 5 ঘন্টা রাস্তা বন্ধ ছিল। ওই civic volunteer এবং জড়িত একজন ট্রাফিক সার্জেন্টের বিরুদ্ধে এফআইআরও দায়ের করা হয়েছে। civic volunteer দের বিরুদ্ধে কী কী নিয়ম কড়াকড়ি করা হয়েছে দেখুন। এমন পরিস্থিতিতে civic এমন এই সমস্যাগুলির সমাধান করতে কলকাতা পুলিশের civic volunteer দের জন্য তাদের নিয়ম কঠোর করার সিদ্ধান্ত নিয়েছে। দেখুন, ডিউটিতে থাকাকালীন volunteer রা মদ্যপান করা যাবে না, মানে ডিউটিতে থাকাকালীন মদ্যপান করা যাবে না। মদ্যপান করে ধরা পড়লে স্বেচ্ছাসেবকদের কঠোর শাস্তি দেওয়া হবে। এমনকি যারা আগে মাতাল অবস্থায় ধরা পড়েছেন তারা চাকরি হারাতে পারেন। volunteer দের বিরুদ্ধে যে কোনো অভিযোগ এলে তৎক্ষণাৎ তার তদন্ত করা হবে। কলকাতা পুলিশের ডেপুটি কমিশনারের মতো উচ্চপদস্থ অধিকারীদের তদন্ত করবেন। কোনো স্বেচ্ছাসেবক দোষী সাব্যস্ত হলে তাদের দায়িত্ব থেকে বরখাস্ত করা হবে। সামগ্রিকভাবে বলতে গেলে কলকাতা পুলিশের নতুন পদক্ষেপের লক্ষ্য হলো অন্য civic volunteer দের পেশাদার এবং দায়িত্বশীল কাজ করেন তা নিশ্চয়তা করাই হবে কলকাতা পুলিশের প্রথম কাজ। এইভাবে সাধারণ মানুষের আস্থা ফিরিয়ে আনতে হবে ভবিষ্যতের সমস্যা প্রতিরোধ করার জন্য। কলকাতা পুলিশের এই পদক্ষেপ প্রশংসিত হচ্ছে। তো গাইস, আজকের ভিডিওটা আমি এখান থেকে শেষ করছি, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো টাটা, বাই বাই।